আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা চার, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি অনুশীলনীর পনেরো নং অঙ্ক পর্যন্ত সমাধান প্রদান করেছি। এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। আজকে ষোলো, সতেরো, আঠারো এবং যে কয়টি পারি সে কয়টির সমাধান প্রদান করব। তাহলে চলো ষোলো নম্বর অঙ্কটি দিয়ে শুরু করি। ষোলো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে করিম নয় শতাংশ চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা এবং মরিয়ম নয় শতাংশ চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংকে থেকে কার বেশি কত আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে। এখন এই অঙ্কটি দুটি ভাগে ভাগ করতে হবে, একটা করিমের ভাগ আর একটা হচ্ছে মরিয়মের ভাগ। এখন তারপরে কি করতে হবে, কার মুনাফা বেশি সেটাও বের করতে হবে। প্রথমে এখানে সমাধান করার জন্য করিমের ক্ষেত্রে আমরা জানি, তাহলে করিমের ক্ষেত্রে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো এখানে লিখবা। মূলধন পি সমান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, মুনাফার হার আর সমান হচ্ছে নয় শতাংশ, মানে কি নয় বাই একশো। এখানে কিন্তু নয় বাই একশো হবে, এটা হবে না, এটা ভুলক্রমে এসে গেছে, তোমরা এখানে নয় বাই একশো লিখবা। এরপরে সময় এন সমান হচ্ছে পাঁচ বছর। এখন এই মানগুলো এখানে বসিয়ে দিব। দেখো আমরা জানি কি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি সমান P into one plus R power N minus one. তাহলে এখানে আমরা মানগুলো যদি বসিয়ে দেই, পি হচ্ছে পঞ্চাশ হাজার আর এক একই থাকবে, তারপরে হচ্ছে যে এখানে আর এর ওপর পাওয়ার কত, এখানে নয় বাই একশো, নয় বাই একশো এটা পাওয়ার দিয়ে, মানে এটা সব দুইটার ওপরেই কিন্তু পাওয়ার হবে, এখানে ব্র্যাকেটটা এখানে হবে, এটা ভুল হয়ে গেছে, তোমরা সংশোধন করে নিবা। তারপর প্লাস এক, তারপর এটা ক্যালকুলেশন করলে আসে ছাব্বিশ হাজার নয়শো একত্রিশ দশমিক দুই টাকা। এরপরে আছে যে মরিয়মের ক্ষেত্রে, এখন মরিয়মের ক্ষেত্রে একইভাবে আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা বের করব। তাহলে মূলধন আশি হাজার টাকা, মুনাফার হার সাত, তাহলে এখানে কত হবে সাত বাই একশো, কিন্তু এটা ভুল হয়ে গেছে, তোমরা ঠিক করে নিবা সাত বাই একশো। এরপরে আশি হাজার, এখানে এক যোগ, এখানে ব্র্যাকেট এটা হবে, মানে এগুলো সংশোধন করে নিবে, একটু ভুল হয়ে গেছে। তারপর হচ্ছে সাত বাই একশো, তাহলে পাওয়ার হচ্ছে পাঁচ, তাহলে প্লাস কত এক, তাহলে এখানে হচ্ছে যে বত্রিশ হাজার দুইশো চার দশমিক এক চার টাকা কিন্তু আসবে। এই ব্র্যাকেটটা কিন্তু থার্ড ব্র্যাকেটের পরেই হবে। এরপরে লিখবা সুতরাং মরিয়মের ব্যাংক থেকে করিমের তুলনায়, এখানে দেখো তুলনায় কি হবে, এই যে বিয়োগ করব, বিয়োগ করলে হয় পাঁচ হাজার দুইশো বাহাত্তর দশমিক নয় চার টাকা বেশি আয় হবে। এরপরে আসি পরের অঙ্কটিতে। সতেরো নম্বর অঙ্কটিতে বলা হয়েছে তাহসিনা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে মোট দুই হাজার পাঁচশো টাকায় বিক্রি করলে কত টাকা, কত লাভ বা ক্ষতি হবে। দেখো কি করে, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু একটা মুরগি, আর আটটি মুরগির দাম কত, তাহলে আটটি মুরগির দাম বের করতে গেলে আমাদের এই যে আট দিয়ে তিনশো পঞ্চাশকে গুণ করতে হবে, গুণ করার ফলে বিক্রি করছে কত টাকা, পঁচিশশো টাকা। এখন ক্রয় করলো কত টাকা সেই টাকাটাও বের করতে হবে, বের করার পরে আমাদের বিয়োগ করে দেখতে হবে কোনটা বেশি, ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি। যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে ক্ষতি, আর বিক্রয় মূল্য বেশি হলে লাভ। এখন এর সমাধান যেভাবে করবা, একটি মুরগির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, অতএব আটটি মুরগির ক্রয় মূল্য কি, এই যে তিনশো পঞ্চাশ গুণন আট, তাহলে হচ্ছে কত আঠাশশো টাকা। এবং কি হচ্ছে আটটি মুরগির বিক্রয় মূল্য পঁচিশশো টাকা। দেখো এখানে কি হচ্ছে বিক্রয় মূল্য কম আর ক্রয় মূল্য বেশি, মানে কি হয়েছে ক্ষতি হয়েছে। তাহলে লিখবা এখানে মুরগির বিক্রয় মূল্য অপেক্ষায় ক্রয় মূল্য, এখানে ক্রয় মূল্য হবে বেশি, সুতরাং ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি কতগুলো হয়েছে, তাহলে আঠাশশো বিয়োগ পঁচিশশো, তাহলে হচ্ছে তিনশো টাকা ক্ষতি। এরপরে আসি আঠারো নম্বর অঙ্কটিতে। একজন মাছ চাষি তার পুকুরে পাঁচ হাজার টাকার মা পোনা মাছ ছাড়লেন। সে মাছের খাবারের জন্য ষাট হাজার টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য পঁচিশ হাজার টাকা খরচ করলেন। ওই মাছ চাষির মূলধন কত? দেখো এখানে কি করছে, মাছ চাষ করছে মানে পোনা কিনছে পঞ্চাশ হাজার টাকা, খাবার ষাট হাজার টাকা আর শ্রমিকের জন্য পঁচিশ হাজার টাকা। তাহলে ওই মাছ চাষির মূলধন কত? তাহলে এই যে সবগুলো যোগ করব, যোগ করলে এটাই হচ্ছে কি মূলধন। যদি তিনি তার পুকুরের মাছ দুই লক্ষ টাকা বিক্রি করেন তবে তার কত টাকা লাভ হবে? এখন এই অঙ্কটির সমাধান আমরা করব। এগুলো আগে সবগুলো যোগ করব, যোগ করার পরে আমরা মূলধন পাবো। মূলধন কি করব, বিক্রির সাথে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা কিন্তু লাভটা পেয়ে যাব। এখানে দেখো এখানে মাছ চাষির মূলধন, পোনা মাছ ছাড়ার খরচ, মাছের খাবার যোগ হচ্ছে শ্রমিকের খাবার। তাহলে এখানে দেখো পোনা মাছ ছাড়া পাঁচ হাজার টাকা, মাছের খাবার হচ্ছে ষাট হাজার টাকা, শ্রমিকের খরচ পঁচিশ হাজার টাকা। এই তিনটা যোগ করলে হয় নব্বই হাজার টাকা। এখন এই মাছগুলো কিন্তু দেওয়া আছে, যে দেওয়া আছে দিয়ে এখানে লিখবা দেওয়া আছে পোনা ছাড়ার খরচ পাঁচ হাজার টাকা, মাছের খাবার খরচ হচ্ছে ষাট হাজার টাকা, শ্রমিকের খরচ পঁচিশ হাজার টাকা। এখন এখানে সুতরাং মাছ চাষির লাভ, যেহেতু মাছের বিক্রয় মূল্য দুই লক্ষ টাকা, তাহলে এখানে মাছ চাষির লাভ লাভ হয়েছে নব্বই হাজার খরচ করছে আর হচ্ছে কত দুই লক্ষ টাকায় বিক্রি করছে। তাহলে দুই লক্ষ থেকে আমরা কি করব, নব্বই হাজার বাদ দিব, বাদ দিলেই কি হচ্ছে লাভটা পেয়ে যাব। তাহলে এক লক্ষ দশ হাজার টাকা লাভ হয়েছে। এরপরে আসি উনিশ নম্বর অঙ্কটিতে। এখানে বলা হয়েছে একজন কৃষক এক দোকানে চল্লিশ কেজি ধান দিয়ে বিশ কেজি চাল, পাঁচ কেজি আটা এবং এক কেজি ডাল নিল। দেখো চল্লিশ কেজি ধান দিয়ে কি কি নিয়েছে, তাহলে ধান দিয়েছে চল্লিশ কেজি, নিয়েছে বিশ কেজি চাল আর পাঁচ কেজি আটা এবং এক কেজি ডাল নিল। যদি এক কেজি ধানের দাম বারো টাকা, এক কেজি চালের দাম ষোলো টাকা, কিন্তু ধানের দাম কত টাকা, বারো টাকা। তাহলে যে চল্লিশ দিয়ে বারোকে কি করব, গুণ করতে হবে, তাহলে আমরা সম্পূর্ণ ধানের দাম পাবো। আর এই যে চালের দিয়ে কি করবো, বিশ কেজিতে গুণ করলে আমরা সম্পূর্ণ চালের দাম পাবো। তারপর এক কেজি আটার দাম আঠারো টাকা, তাহলে এক কেজি আটার দাম পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে সম্পূর্ণ আটার দাম পেয়ে যাব। তারপরে এক কেজি ডালের দাম হচ্ছে আঠাশ টাকা, তাহলে আঠাশ দিয়ে ডালের দাম করব। তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হলো? তাহলে এই যে সবগুলো রয়েছে, যে যে বিষয়গুলো আমরা নিলাম সেই সেইগুলোর সাথে গুণ করব, গুণ করে কি করব, যোগ করব। যোগ করে আমাদের দেখব চল্লিশ কেজি ধানের সমপরিমাণ টাকা হয়েছে কি না। যদি হয়েছে, যদি বেশি হয় তাহলে লাভ হবে, আর যদি মানে বেশি হলে লাভ আর কম হলে ক্ষতি হবে।
এখন অঙ্কটির সমাধান যেভাবে করবা, এখানে এক কেজি ধানের বিক্রয় মূল্য বারো টাকা, তাহলে চল্লিশ কেজি ধানের বিক্রয় মূল্য এটা গুণ করবো তাহলে চারশো আশি টাকা, তাহলে মোট বিক্রয় মূল্য হচ্ছে চারশো আশি টাকা। এখন ক্রয় মূল্যটা আমরা হিসাব করব। এক কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে ষোলো টাকা আর বিশ কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে গুণ করব তিনশো বিশ টাকা। এক কেজি আটার মূল্য আঠারো টাকা, পাঁচ কেজি আটার মূল্য হচ্ছে নব্বই টাকা। তারপরে কি এক কেজি ডালের মূল্য হচ্ছে ক্রয় মূল্য আঠাশ টাকা। তাহলে এখন দেখো সবগুলো কি করতে বললাম আমি একটু আগে, যোগ করতে বললাম। যোগ করে কি হয়, মোট ক্রয় মূল্য তিনশো বিশ প্লাস নব্বই প্লাস হচ্ছে আঠাশ, যোগ করলে হয় চারশো আটত্রিশ টাকা। এখন দেখো বিক্রয় মূল্য কত ছিল চারশো আশি টাকা, আর ক্রয় মূল্য কত হইলো চারশো আটত্রিশ টাকা। মানে কি হয়েছে এখানে কৃষকের ক্ষতি হয়েছে। কেন ক্ষতি হয়েছে? মনে করো চারশো আশি টাকার জিনিস দিয়ে আমি কি করলাম চারশো আটত্রিশ টাকার জিনিস নিলাম, তাহলে ক্ষতি হইলো না? তাহলে এখানে কৃষক চারশো আশি টাকা মূল্যের জিনিস দিয়ে চারশো আটত্রিশ টাকা মূল্যের জিনিস নিয়েছেন, অর্থাৎ ক্রয় মূল্য ক্ষুদ্রতর বিক্রয় মূল্য। সুতরাং কৃষকের ক্ষতি চারশো আশি বিয়োগ চারশো আটত্রিশ, তাহলে বিয়াল্লিশ টাকা কৃষকের ক্ষতি। এভাবেই এই উনিশ নম্বর অঙ্কটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই, এর পরবর্তী ভিডিওতে আমি পরের অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।